নেক্সট নাম্বার ফোর দেখো, নিচের কোনটি মূলদ কোনটি অমূলদ সংখ্যা। এখান থেকে তোমাদের কি আসবে, এখান থেকে তোমাদের সঠিক উত্তর নির্বাচন আসতে পারে। চারটে অপশন দেওয়া থাকবে, বলবে কোনটা মূলদ সংখ্যা বের করো, অথবা বলতে পারে কোনটা অমূলদ সংখ্যা বের করো। তো তোমাদেরকে বুঝতে হবে যে কিভাবে আমরা আইডেন্টিফাই করব যে কোনটা মূলদ কোনটা অমূলদ। ক্লিয়ার? ফার্স্ট পয়েন্টগুলি লিখে রাখো, পয়েন্টগুলি লিখে রাখলে কি হবে, তোমাদের বুঝতে সুবিধা হবে। ফার্স্ট নিচে লেখো, এক নম্বর লেখো, যদি কোনো সংখ্যা যদি কোনো সংখ্যা ভগ্নাংশের আকারে থাকে সে মূলদ সংখ্যা হবে। যদি কোনো সংখ্যা ভগ্নাংশের আকারে থাকে সেটি মূলদ সংখ্যা হবে। যদি ভাগ করার পর যদি ভাগ করার পর উত্তর মিলে যায় উত্তর মিলে যায় বা কোনো সংখ্যা বারবার আসে বা কোনো সংখ্যা বারবার আসে। এই লাইনগুলি তোমাদের কাজ মানে উপকার আসবে এই উপকারে যে তোমরা পরবর্তী সময় যদি ভুলেও যাও এই লাইনটা পড়লে বুঝতে পারবে যে কোনটাকে আমরা মূলদ সংখ্যা বলবো। ঠিক আছে? ভগ্নাংশের আকার থাকলে তাকে আমরা মূলদ সংখ্যা বলে দেব। কিন্তু যদি ভাগ করার পর যে আনসারটা আছে ওইখানে পয়েন্ট থাকে এবং পয়েন্টের পরের যে ডিজিটগুলি আছে ওই ডিজিটগুলি যদি দেখা যায় মিলে গেছে, মানে ভাগ করার পর ভাগফল মিলে গেছে, সে পয়েন্টে আসুক। অথবা যদি দেখি ভাগ করার পর এমন কিছু ডিজিট আসে যেগুলি বারবার রিপিট হয়, তখনও সেটা কি হবে মূলদ। কিন্তু নন রিপিটেড কোনো নাম্বার থাকলে সেটা হবে অমূলদ সংখ্যা। ঠিক আছে? আর একটা কথা মনে রাখবে, যদি কোথাও রুট ওভার থাকে সে হবে অমূলদ সংখ্যা। ক্লিয়ার? তো এখন দেখো ফার্স্ট কি লেখা আছে, zero point six seven two. বলো তো এই অঙ্কটা করার পর আনসার মিলে গেছে নাকি আরো সংখ্যা আছে?
মিলে মিলে
মিলে গেছে। আমি প্রথমে লিখিয়েছি কি মিলে গেলে কি হয়, মূলত না অমূলদ? মূলত। তাহলে এই সংখ্যাটা কি হবে মূলত। দেখো আমরা দেখে বুঝে গেলাম সেটা হবে মূলদ সংখ্যা। নেক্সট দেখো নাম্বার বি দেখো seven point two three five. দেখো থ্রি ফাইভের উপর কি আছে, বার রয়েছে, মানে কি থ্রি ফাইভ বারবার রিপিট হচ্ছে।
বার বারবার
আমি কি বলেছিলাম রিপিটেড নাম্বার থাকলে কি হয় মূলদ সংখ্যা। ফার্স্ট লিখে দিয়েছিলাম কি হবে এটা মূলদ সংখ্যা। দেখো মূলদ সংখ্যা। নেক্সট নাম্বার সি দেখো, one point two seven three, লক্ষ্য করো আবার কি আছে seven
Two seven
Two seven three seven.
two seven. দেখো এখানে কোনো রিপিটের সংখ্যা আছে কি? কোনটা বলতো?
Two seven three seven.
seven
Two seven three seven three
two seven, তারপর কি আসে থ্রি seven, আবার কি আসে two
two
two seven.
Seven three seven, মানে এই সংখ্যাগুলি বারবার রিপিট হচ্ছে, তাই না?
seven মূলত
তাহলে কি হবে এটা?
মূলদ।
মূলত মূলত সংখ্যা। নাম্বার ডি দেখো, রুট ওভার কি আছে টোয়েন্টি থ্রি। তাহলে বলো তো টোয়েন্টি থ্রিকে কি ভাঙানো যায় কোনো সংখ্যা দিয়ে? ভাঙানো যায় না। তাহলে টোয়েন্টি থ্রি তো রুটের ভিতরে থাকবে, তাহলে রুটের ভিতরে থাকলে সে কি হবে?
অমূলদ।
অমূলদ। কোনো সংখ্যা যদি রুটের ভিতরে থাকে সে হবে অমূলদ সংখ্যা।
অমূলদ
লিখো। নেক্সট দেখো কি আছে টোয়েন্টি টু বাই সেভেন, কি বলেছিলাম? ভগ্নাংশ থাকলে কি হবে? মূলদ। ভগ্নাংশ থাকলে কি হবে?
মূলদ।
মূলদ। যে কোনো সংখ্যা ভগ্নাংশে আসে মানে সে মূলদ সংখ্যা হবে। কিন্তু যদি ভগ্নাংশে থাকার পর আমরা ভাগ করি, ভাগ করার পর যদি দেখা যায় যে ওই ভাগফলটা মানে এই রেজাল্টটা ভগ্নাংশে থাকলে, ভগ্নাংশ মানে তো ভাগ করা না, ভাগ করার পরে তো আমরা এগুলি পাই, পয়েন্ট আসে, পয়েন্টে আসলে ওই পয়েন্টের সময় যদি কোনো রিপিটেড নাম্বার না থাকে তাহলে সে অমূলদ হবে, কিন্তু ভগ্নাংশের আকারে থাকলে সে মূলদ। বুঝলে তো? নেক্সট পাই, পাই সবসময় মনে রাখবে একটা অমূলদ সংখ্যা, এটা মুখস্থ মনে রাখবে। পাই হয় একটা অমূলদ সংখ্যা, পাই হলো অমূলদ সংখ্যা। নেক্সট দেখো নাম্বার জি এর মধ্যে কি রয়েছে? রুট ওভার টোয়েন্টি ফাইভ রয়েছে। তাই রুট দেখে কি আমরা অমূলদ লিখবো?
না স্যার।
না। দেখো রুট ওভার টোয়েন্টি ফাইভ কে আমরা কি করতে পারি? ভাঙতে পারি না? কি হবে?
Five into five.
Five into five. আর আমরা কি জানি রুটের ভিতরে প্রতি জোড়া থেকে একটা বের হয়ে চলে আসে, দুইটা ফাইভ থেকে কটা ফাইভ আসবে?
একটা ফাইভ।
একটা ফাইভ চলে আসবে। তাহলে ফাইনাল আনসারের মধ্যে কি রুট ওভার রয়েছে?
না।
নেই। তাহলে রুট ওভার টোয়েন্টি ফাইভ এটা কি হবে? মূলদ না অমূলদ?
মূলদ।
মূলত
মূলদ হবে। মূলদ সংখ্যা, সেটা হবে মূলদ সংখ্যা। নেক্সট দেখো এখানে জিরো পয়েন্ট ফাইভ জিরো, তারপর কি আছে five double zero, five triple zero.
Hundred. Triple zero.
তার মানে এটা কি কোনো রিপিট হচ্ছে কিছু?
না।
রিপিট হচ্ছে না, বারবার বাড়ছে এটা। তাহলে নন রিপিটেড নাম্বার মানে কি মূলদ না অমূলদ?
অমূলদ।
অমূলদ। নন রিপিটেড নাম্বার মানে হলো অমূলদ সংখ্যা।
নেক্সট দেখো root over two two five, এটাকে ভাঙতে পারি আমরা, ভেঙে দেখি কি আসে। দেখো টু টু ফাইভকে ভাঙবো সাইডে, ফাইভ দিয়ে কাটলে কত হয়? ফাইভ ফোর টোয়েন্টি, থাকে টু, তাহলে ফাইভ, আবার ফাইভ দিলে ফাইভ নাইন যা কত হয়?
Five
ফোরটি ফাইভ, থ্রি দিলে থ্রি থ্রি জা নাইন। তাহলে কি পেলাম আমরা? Five into five into three into three. তাহলে বলতো কোনটা কোনটা বের হয়ে আসবে?
five আর three five
five দুইটা আছে একটা আসবে, থ্রি দুইটা আছে একটা আসবে। ফাইভ ইন্টু থ্রি মানে কত হলো?
fifteen
fifteen. তাহলে ফাইনাল আনসারের মধ্যে কি রুট ওভার চিহ্ন রয়েছে? নেই তো। তাহলে সেটা কি হবে? মূলদ না অমূলদ?
মূলত
সেটা হবে মূলদ সংখ্যা। দেখো মূলদ সংখ্যা। এখন বলো তোমরা এটা বুঝতে পারলে কিনা, কিভাবে তোমরা আইডেন্টিফাই করবে যে কোন সংখ্যাটা মূলদ কোনটা অমূলদ। ক্লিয়ার? ভগ্নাংশ থাকলে সে কি হবে? মূলদ। ভাগ করার পর যদি আনসার মিলে যায় সেও মূলদ, ভাগ করার পর যদি আনসার মিলে না বাট রিপিটেড সংখ্যা আছে সেও মূলদ, কিন্তু ভাগ করার পর যদি আনসার না মিলে সে হবে অমূলদ। আনসার মিলল না, কোনো রিপিটেড নাম্বার নেই, সে হবে অমূলদ। আর একটা হলো কি পাই, মুখস্থ করে নেবে, পায়ের মানটা সবসময় হয় কি অমূলদ। আর যদি রুট ওভার থাকেও দেখবে রুট ওভারের ভিতরে থাকা সংখ্যাটাকে ভাঙানো যায় কিনা, ভাঙানোর পর যে আনসারটা আসে ওই আনসারটার মধ্যে রুট ওভার চিহ্ন থাকে কিনা। যদি আনসারের মধ্যে রুট ওভার চিহ্ন থেকে থাকে তাহলে সে হবে অমূলদ, আদারওয়াইজ সে হবে কি মূলদ সংখ্যা। ঠিক আছে? যদি বলি আমরা জিরো, জিরো কি মূলদ না অমূলদ?
মূলত মূলত
নাম্বার একটা মূলদ, জিরোটা কি হবে মূলদ।
মূলত
যদি এমন দিই আমরা ওয়ান বাই জিরো তখন কিন্তু অমূলদ হয়ে যাবে।
অমূলত
ঠিক আছে? তাহলে বুঝতে পারলে? তাহলে আজকের ক্লাসে এতটুকু থাকলো, পরবর্তী ক্লাসে বাকি অঙ্কগুলি করাবো।